একজন নারীর সৌন্দর্য তার সাজসজ্জায় নয়, তার পোশাকের বাহারেও নয়। আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার ঈমান, তার আমল, তার চরিত্রে। নবী করিম বলেছেন, পৃথিবী হল ভোগ সামগ্রী, আর এই ভোগ সামগ্রীর মধ্যে সবচেয়ে উত্তম হল নেককার স্ত্রী। আজ আমরা জানব নারীর দশটি লক্ষণ, যা দেখলেই বোঝা যায় তিনি ঈমানদার এবং আল্লাহর পথে, নবীর সুন্নতের পথে চলছেন। প্রথম লক্ষণ হল শক্ত ঈমান। একজন নারীর প্রথম গুণ হচ্ছে তার অন্তরে দৃঢ় ঈমান থাকা। যখন সে আল্লাহকে একমাত্র রব হিসেবে মানে, তার হৃদয়ে সবসময় আল্লাহর ভয় থাকে, তার জবান সবসময় আল্লাহর স্মরণে ভিজে থাকে, তখন বুঝতে হবে সে একজন ঈমানদার নারী। নামাজ, রোজা, হালাল হারামের প্রতি সচেতনতা, প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজা, এসবই প্রমাণ করে তার ঈমান। একজন নারীর ঈমান শুধু মুখের কথা নয়, বরং জীবনের প্রতিটি কাজে প্রকাশিত হয়। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মুমিন পুরুষ ও মুমিন নারী, তারা একে অপরের বন্ধু। তারা সৎকাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। সুতরাং যে নারী সৎকাজের প্রতি উৎসাহী এবং মন্দ কাজ থেকে নিজেকে ও অন্যদের বাঁচায়, তিনি প্রকৃত ঈমানদার নারী। দ্বিতীয় লক্ষণ হল নামাজে অটল থাকা। নামাজ ঈমানের স্তম্ভ। যে নারী সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তার অন্তর পরিশুদ্ধ হয়। রাসূলুল্লাহ বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। যে নারী নামাজে অবহেলা করে না, বরং নামাজকে জীবনের শ্রেষ্ঠ ইবাদত মনে করে, তার উপর আল্লাহর রহমত অবতীর্ণ হয়। অনেক সময় নারীরা গৃহস্থালী কাজ বা সন্তান পালন নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু উত্তম নারী কাজ ফেলে নামাজকে অগ্রাধিকার দেয়, কারণ সে জানে দুনিয়ার কাজ শেষ হবে, কিন্তু আল্লাহর ডাকে দেরি করা চলবে না। নামাজ অটলভাবে আদায় করা একজন নারীর সবচেয়ে বড় সৌন্দর্য। তৃতীয় লক্ষণ হল শালীন পোশাক ও হিজাব। আজকের সমাজে বাহ্যিক সাজসজ্জা ও প্রদর্শনীর প্রতিযোগিতা বেড়ে গেছে, কিন্তু যে নারী তার দেহকে আবৃত করে রাখে, বাহ্যিক সৌন্দর্য দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে না, বরং আল্লাহর সন্তুষ্টি খোঁজে, সেই প্রকৃত রূপে সুন্দর। আল্লাহ বলেন, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশ পায় তাই ব্যতীত। যে নারী ঢিলেঢালা পোশাক পরে, গায়ে সুগন্ধ মেখে রাস্তায় বের হয় না, তার মধ্যেই আছে ইমানদার নারীর আ। ষষ্ঠ লক্ষণ হল পরিবার ও স্বামীর হক আদায় করা। রাসূল বলেছেন, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, ইজ্জতাবরু রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তখন বলা হবে, প্রবেশ করো জান্নাতে, যে দরজা দিয়ে ইচ্ছা করো। একজন ইমানদার নারী পরিবারের হক আদায়ে আন্তরিক থাকে, স্বামীর প্রতি অনুগত হয়, সন্তানদের সঠিকভাবে মানুষ করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সে জানে পরিবার একটি আমানত, আর আল্লাহর কাছে তার হিসাব দিতে হবে। সপ্তম লক্ষণ হল দয়া, নম্রতা ও দানশীলতা। উত্তম নারী কঠোর ভাষায় কথা বলে না, অহংকার করে না। তার কথা কোমল হয়, তার আচরণে থাকে ভালোবাসা। সে আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব দুঃখীদের প্রতি দয়া প্রদর্শন করে। রাসূল বলেছেন যে দুনিয়ায় এতিমের মাথায় স্নেহের হাত বুলায়, আল্লাহ তাকে জান্নাতে পুরস্কৃত করবেন। একজন নারী যখন তার সামর্থ্য অনুযায়ী দান করে, দরিদ্রকে সাহায্য করে, মানুষের প্রতি দয়া দেখায়, এগুলোই তার ইমানের সৌন্দর্য প্রকাশ করে। অষ্টম লক্ষণ হল গীবত ও অহংকার থেকে দূরে থাকা। আল্লাহ বলেন, তোমরা কেউ কারো গীবত করো না। গীবত করা মানে নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়া। যে নারী গীবত থেকে দূরে থাকে, মানুষের দোষ নিয়ে কথা বলে না, অহংকার করে না, সে প্রকৃত ইমানদার নারী। অহংকার কেবল আল্লাহর জন্য। যে নারী নিজেকে অন্যের চেয়ে বড় মনে করে না, বরং বিনয়ী থাকে, সেই আল্লাহর প্রিয় বান্দাহ। নবম লক্ষণ হল আল্লাহর স্মরণ ও দোয়ায় মগ্ন থাকা। একজন উত্তম নারী প্রতিদিন সকালে সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করে, দোয়া পড়ে, তাসবিহ জপে। দোয়া একজন মুমিনের অস্ত্র। যে নারী বিপদে আপদে দোয়ায় রত থাকে, আল্লাহ তার দোয়া কবুল করেন। তার অন্তর সবসময় আল্লাহর দিকে ফিরে থাকে। সে দুনিয়ার মোহে মগ্ন হয় না, বরং আল্লাহর ইবাদতে প্রশান্তি খুঁজে পায়। দশম লক্ষণ হল সুন্নাহর পথে চলা নারী। রাসূল এর জীবনই হল আমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। যে নারী নবীর সুন্নাহর অনুসরণ করে, জীবনের প্রতিটি কাজে নবীর পদ্ধতি মেনে চলে, সেই প্রকৃত ইমানদার নারী। খাবার খাওয়া, পোশাক পরা, স্বামী সন্তানের সাথে আচরণ, সব ক্ষেত্রে সুন্নাহর অনুসরণ তার জীবনের অংশ হয়ে যায়। এ দশটি লক্ষণই প্রমাণ করে একজন নারী ইমানদার এবং আল্লাহর পথে চলিত, নবীর সুন্নাহর পথে চলমান। যে নারী এ গুণগুলো ধারণ করে, সে জান্নাতের জন্য নির্বাচিত।